আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো Mcq কিভাবে দেখে এবং গ্রেস নম্বর দেয় কিনা এবং রাইটিংয়ের মধ্যে তোমাদেরকে গ্রেস নম্বর বাড়িয়ে দিয়ে দেওয়া হয় কিনা, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে সকল কিছু বুঝতে পারবা। তোমরা অনেকেই সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করো, কিন্তু বিষয়টা তোমরা বুঝতে পারো না। ভিডিওটা দেখলে আশা করি তোমরা সকল কিছু বুঝতে পারবে। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন জানব গ্রেস মার্ক দেই কিনা এবং কাদেরকে গ্রেস মার্ক দেই এবং গ্রেস মার্ক কত দেই। তো এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব, তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। প্রথমত আমি আলোচনা করব সিকিউতে, অর্থাৎ তোমরা যে লিখিত পরীক্ষা দিয়েছো, Mcq না, যেখানে তুমি হাতে লিখে পরীক্ষা দিয়েছো, তো সেখানে তোমাদেরকে গ্রেস মার্ক দিই না। গ্রেস মার্ক বলতে অতিরিক্ত মার্ক, তো এটা কিন্তু সকল ছাত্রদেরকে দেই না, কিছু কিছু স্টুডেন্টকে এই গ্রেস মার্ক দিই। তো বোর্ড থেকে গ্রেস মার্ক দেওয়ার নিয়ম আছে কিনা? হ্যাঁ, বোর্ড থেকে নির্দেশনা থাকে শিক্ষকদের প্রতি যে গ্রেস মার্ক দেওয়ার জন্য। তো কাদেরকে গ্রেস মার্ক দিই? প্রথমত যাদের এক নম্বর অথবা দুই নম্বর অথবা তিন নম্বর কম হবে প্লাস পাওয়ার জন্য, মনে করেন সে আটাত্তর পেয়েছে বা সাতাত্তর পেয়েছে, তাকে তিন নম্বর বাড়িয়ে অথবা দুই নম্বর বাড়িয়ে তাকে প্লাস দিয়ে দেওয়া হবে, অর্থাৎ আশি বানিয়ে তাকে প্লাস দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সে তিন মার্ক অতিরিক্ত পাবে, আর এই তিন মার্ক হচ্ছে গ্রেস মার্ক। তারপর যাদেরকে দেওয়া হবে সেটি হচ্ছে যাদের দুই নম্বর, তিন নম্বর, চার নম্বরের কারণে ফেল আসবে। মনে করেন তোমরা তো সবাই জানো যে তোমাদের তেত্রিশ পেলেই পাস, তো যারা ত্রিশ পাবে বা উনত্রিশ পাবে তখন তাদেরকে শিক্ষকরা দুই অথবা তিন বাড়িয়ে দিয়ে তেত্রিশ করে তারপর তাদেরকে পাস করে দিয়ে দেওয়া হবে। আবার অনেক সময় দেখা যায়, মনে করেন যে সে উনচল্লিশ পেয়েছে বা আটত্রিশ পেয়েছে, তখন তো তার গ্রেডটা কম আসবে, এই জন্য দুই নাম্বার অথবা এক নাম্বার বাড়িয়ে দিয়ে তার জন্য গ্রেডটা একটু বেশি আসে, তারা দুই নাম্বার অথবা তিন নাম্বার বাড়িয়ে দিই। এখন আসি আমরা Mcq ক্ষেত্রে গ্রেস মার্ক দিই কিনা। তো বিশেষ করে সিকিউ ক্ষেত্রে কিন্তু গ্রেস মার্ক শুধু দুই নাম্বার, তিন নাম্বার না, চার নাম্বার, পাঁচ নাম্বার পর্যন্ত দেয়। আর একটা কিন্তু বোর্ড থেকে নিয়ম আছে। আর যে শিক্ষকরা খাতা দেখেন তারা তো চান না যে একজন শিক্ষার্থী ফেল করুক, তারাও কিন্তু খাতাটা ভালো করে দেখে এক দুই নাম্বার বা তিন নাম্বার কম হলে তখন তারা নিজেরাই দুই নাম্বার অথবা তিন নাম্বার দিয়ে দেয়। তখন তারা দেখে তোমার খাতার মধ্যে পর্যাপ্ত পরিমাণ লেখা আছে কিনা, যদি লেখা থাকে তাহলে তোমার সেখানে নাম্বার দিয়ে দিবে। তবে যদি লেখা না থাকে খাতার মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণ লেখা না থাকে, নাম্বার দেওয়ার মতো কোনো স্পেস যদি না পায়, তাহলে কিন্তু দিবে না। তো অনেকে যদি মনে করেন ষাটটা এমসিকিউ ষাটটা সিকিউর মধ্যে দুইটা লিখে আসছো, তো দুইটা না হয় দিলে সর্বোচ্চ বিশ দিবে, বিশ তো কোনো দিন দিবে না, দশে দশে তুমি তো পাবা না কোনো দিনও। তো যাদের এমন হবে তারা কিন্তু ফেল করবে। টুকটাক যাদের মোটামুটি সৃজনশীল ভালো লিখেছে, হয়তোবা পাস করতে পারে নাই কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেখা আছে, তখন তাদেরকে গ্রেস মার্ক দিয়ে পাশ করে দিয়ে দেওয়া হয়। তো এখন আসি আমরা এমসিকিউ ক্ষেত্রে। তো এমসিকিউ ক্ষেত্রে সাধারণত বোর্ড থেকে এমন কোনো নিয়ম বা নির্দেশনা নেই যে এক নাম্বার অথবা দুই নাম্বার কম হলে বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমি কিন্তু বিগত কয়েকটা ভিডিওর মধ্যে বলেছি যে তোমরা যাদের এমসিকিউ কম হয়েছে তারা পাশ করবে। তো কারা পাশ করবে আমি বলেছি, যখন বোর্ডে খাতা দেখবে তখন কিন্তু তারা এমসিকিউ অর্থাৎ ওএমআর মেশিন দিয়ে তারা খাতা দেখবে, তখন একটা বা দুইটা কম হলে বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু তোমরা যে কোচিং সেন্টার থেকে এই এমসিকিউ মিলিয়েছ, তো তাদের সেখানে ভুল আছে অনেক, তিন থেকে চারটা ভুল আছে। যখন বোর্ডে খাতা দেখবে তখন কিন্তু তোমার এগুলো সঠিক হয়ে যাবে, তখন কিন্তু তোমার বাড়তে পারে। আর এমন প্রতি বছরে হয়, অনেকে পাঁচটা ছয়টা এমসিকিউ হয় কিন্তু তারা পাশ করে। আমরা তো ভিডিও তৈরি করি, তো গত বছরও এমন অনেক স্টুডেন্ট ছিল যাদের পাঁচটা বা ছয়টা এমসিকিউ হয়েছিল, তারা কিন্তু পাশ করেছে। আর এমনি নির্দিষ্টভাবে বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। তবে যখন এমসিকিউ এবং সিকিউ যোগ করে যদি একটা বা দুইটা কম হওয়ার কারণে ফেল থাকে, হয়তোবা তারা দিলেও দিতে পারে, কেননা প্রতি বছরই এমন হয় যে পাঁচটা ছয়টা এমসিকিউ তারপরে কিন্তু তারা পাশ করে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের পাঁচটা অথবা ছয়টা সাতটা এমসিকিউ হয়েছে তোমরা কেউ হতাশ হয় না, কেননা এমন প্রতি বছরই হয়, হাজারো হাজারো শিক্ষার্থী এমন হয় পাঁচটা ছয়টা সাতটা এমসিকিউ হয়, গত বছর হয়েছে, এর আগের বছরও হয়েছে। তো আমি ভিডিও বানাই তো এই জন্য আমি দেখতে পারি যে হাজার হাজার ছাত্রদের কমেন্ট গত বছরও হয়েছে, এই বছরও হয়েছে, কিন্তু তারা অনেকেই পাস করেছে। হয়তোবা ফেল গোটা কয়েকটা ফেল আসতে পারে, কিন্তু বেশি অংশ শিক্ষার্থীরা পাস করেছে। তো যাদের পাঁচটা বা ছয়টা সাতটা এমসিকিউ হয়েছে তোমরা টেনশন করিও না, তোমাদেরকে পাস দেওয়া হবে, অর্থাৎ এমসিকিউ যদি বেড়ে যায় ইনশাল্লাহ পাস করবা। আর তোমরা এই টেনশনটা করিও না। অনেকে আবার বলে যদি কমে যায়, কমবে না এটা কোনোদিনও, কারণ তারা যে এমসিকিউ দিয়েছে তারা ভুল করেছে, অবশ্যই অবশ্যই ভুল করেছে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।